আজকে সিপাহীজলা উত্তর ডিস্ট্রিক্টের একটা জমায়েত ছিল অফিস টিলা প্রাঙ্গণে। আজকে ধন্যবাদ র‍্যালি বাজেটের উপরে, তার জন্য একটা মিছিলের আয়োজন করা হয়েছে। একটা মিছিলে যোগদান করা আসার পথে একটা অটো গাড়ি কুকুর দৌড় দিয়েছিল, তাই উল্টে গিয়ে ছয় সাতজন আমাদের আহত হয়েছে। তাদের হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
কোন জায়গাতে ঘটনাটা হয়েছে?
এটা ডিস্ট্রিক্ট অফিসের পাশে সিনেমা হল আছে রঘুনাথপুরে, পুরানো সিনেমা হল যে ছিল, ওইখানে ছিল।
মানে বক্সনগর রোডে, বিশালগড় বক্সনগর রোডে?
বিশালগড় থেকে বক্সনগর রোডে।
কতজন লোক ছিল অটোতে?
পাঁচজন ছিল।
তারা এখন কই, মানে কোথায় আছে?
তারা এখন বিশালগড় হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে।
ঘটনা, তারা আজকে এরা একটা র‍্যালি আছে ডিস্ট্রিক্টে।
কিসের?
র‍্যালিতে আইতে ছিল।
কিসের র‍্যালি?
এটা ভারতীয় জনতা পার্টির একটা র‍্যালি আছে।
আচ্ছা, কি হয়েছে তারপরে?
তারা রাস্তা দিয়ে যাইতো, কুকুর ঢুকে গেছে চাক্কার নিচে।
কোন জায়গাতে ঘটনা?
এটা ডিস্ট্রিক্ট অফিসের একটু আগে।
মোট কতজন আহত হয়েছে?
ওই তো ড্রাইভার সহ পাঁচজন।
তারা কিভাবে আনা হয়েছে হাসপাতালে?
আমরা আবার ফায়ার ব্রিগেড আনছি, আমরা কিছু লোক লইছি অটো দিয়ে, আবার ফায়ার ব্রিগেড দিয়ে আনছে। ওই এটাই।
মানে রঘুনাথপুরে হয়েছে ঘটনাটা, না?
হ্যাঁ, হ্যাঁ, রঘুনাথপুর।
আর যারা আহত হয়েছে তারার বাড়ি কোনখানে?
তারার বাড়ি সব ব্রজপুর, একই পরিবারের লোক।
ব্রজপুরে?
হ্যাঁ।